হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা কি জানেন? সেটা হচ্ছে ডেলি ব্লগ। এখন থেকে মাঝে মধ্যে আপনাদের সাথে ডেলি ব্লগ শুরু করব, যেটা হচ্ছে আমি সারা দিন কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দুপুরে রান্নাবান্না করেছিলাম, মেহমান ছিল, সাথে আমরা নিজেরাও খাওয়ার জন্য আপনার ভাইয়া নদীর মাছ কিনে এনেছিল, তো সেগুলোই রান্না করে হচ্ছে টেবিলে দেওয়া হলো। তো এই যে হচ্ছে মাছগুলি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কত সুন্দর টাটকা না মাছগুলা, খেতেও কিন্তু এমনই মজা ছিল। তো মাছগুলা কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার হচ্ছে মাছগুলাকে আমি রান্না করে নিব। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিতে হবে। তারপরে হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যেমন মরিচ খান ওভাবেই দিবেন। তারপরে হচ্ছে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ লবণ, সাথে কিছু টমেটো, একটা টমেটো কুচি দিয়ে দিব। দিয়ে হাতে ভালোভাবে মেখে নিব। যত ভালোভাবে কষলে কষলে মেখে নিব, রান্নাটা কিন্তু অত বেশি মজার এবং সুস্বাদু হবে। তো এই যে দেখেই বুঝতে পারতেছেন আমি কিন্তু অনেক সময় নিয়ে মেখেছিলাম। তো এই যে এখন মাখানো হয়ে গেছে। তারপর হচ্ছে চুলার জালটা ধরিয়ে দিলাম। এতক্ষণ কিন্তু চুলাটা অফ ছিল। তো চুলার জাল ধরিয়ে দেওয়ার পরে এখন মশলাগুলোকে একটু হালকা করে কষিয়ে নিব। অনেক বেশি মানে কষানো লাগবে না, অল্প করে কষায় নিলেই হবে, জাস্ট কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো এই যে মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে মাছগুলো অ্যাড করে দিব। ওখান থেকে কিছুটা মাছ আমি রান্না করব আর কিছুটা মাছ রেখে দিব অন্য আর একদিন রান্না করার জন্য। আসলে একসাথে খেলে তো সবই খাওয়া যায়, একটু রেখে খেলে তো থেকেই যায়, তাই না? তো এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি একেবারে আলতো করে নেড়ে চেড়ে দিছি, মানে এমনভাবে নেড়ে চেড়ে দিছি যেন মাছগুলো ভেঙে না যায়। তারপরে হচ্ছে এই যে হাতে মেখেছিলাম যে ওই হাত ধোয়া যে পানিটা ছিল ওটাই দিয়ে দিলাম। মশলাসহ যে পানিটা ছিল ওই পরিমাণ মতো পানিটা দিয়ে চুলায় দিয়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমার চুলাটা পুরো হাই হিটে আছে। তারপরে আরও একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, টমেটো সেটা দিয়ে দিলাম। তারপর এই যে দেখতে দেখতে আমার প্রায় রান্নাটা শেষের পর্যায়ে। সাথে হচ্ছে আমি পাতলা ডাল করে নিয়েছিলাম, আম ডাল, কারণ আমাদের বাচ্চারা কিন্তু ডালটা অনেক বেশি পছন্দ করে, তাই সাথে হচ্ছে ডাল করে নিছিলাম। তো এই যে দেখতে দেখতে আমার রান্না প্রায় শেষের পর্যায়ে।
তো এদিন আসলে বেশি কিছু করি নাই, অল্প কিছুই করেছিলাম আলহামদুলিল্লাহ। আর এপাশে হচ্ছে আমি কাঁকরোল ভাজি করে নিব। কাঁকরোল ভাজি কিন্তু অনেক মজা। তো আপনাদের ভাইয়া বলতেছে সবসময় তো কাঁকরোল এমনি ভাজি করো, চিংড়ি মাছতে ভাজি করো, এবার একটু ডিফারেন্ট করে ভাজি করো। তো সেই ডিফারেন্ট করে ভাজি করার জন্য আমি একটা ডিম দিয়ে ভাজি করব। তো এই যে কাঁকরোলের সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে এবার ভাজি করে নিব। আলহামদুলিল্লাহ ভাজিটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন ডিমটা একটু সাদা ইয়া হয়ে আসলে তারপর এটাকে নেড়ে ভেঙে এর সাথে মিশিয়ে দিব, দিয়ে ভালো মতো সুন্দর করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একবারে ভাজা ভাজা করে নিব, কারণ ভাজা ভাজাটা যত বেশি ভালো হবে ডিমের গন্ধও থাকবে না, সাথে মিশে যাবে এবং খেতে মজা হবে। তো এই যে আমি সুন্দর মতো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো এই যে ভালোভাবে মিশানো কমপ্লিট হয়ে গেছে, আমার ভাজিটাও কিন্তু প্রায় কমপ্লিট। তো এই যে দেখেই বুঝতে পারতাছেন ভাজিটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো এবার হচ্ছে রান্না শেষ করার পরে আমি বাচ্চাদের সকালে টিফিন দেওয়ার জন্য কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম, যেগুলোকে আমি ফ্রোজেন করব 4-5 দিনের জন্য। তো এই যে রুটিগুলোকে বানানো হয়েছে, তো আমি একটু হালকা করে সেকে নিচ্ছিলাম, এপিট ওপিট জাস্ট একটু ছেঁকে নিয়ে রেখে দিলে হচ্ছে রুটিগুলো আর নষ্ট হবে না। এটা আপনি এক সপ্তাহ রেখেও খেতে পারবেন। তো আমি এভাবে একদিন বেশি করে রুটি বানিয়ে রেখে দেই, আমি দুইভাবে রাখি। আজকে হচ্ছে এভাবে দেখাচ্ছি, অন্যদিন আরেকভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এপাশে রুটি বানানো হচ্ছে আর ওপাশে হচ্ছে আমি সেকে সেকে নিচ্ছিলাম, নিয়ে এগুলোকে হচ্ছে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি হালকা করে সেকে নিছি প্রত্যেকটা রুটি। রুটি কিন্তু ভাজা হয় না, জাস্ট একটু গরম হয়েছে, এতে করে একটার সাথে একটা রুটি লাগবে না। তো এই যে ফ্যানের নিচে নিয়ে পুরো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর হচ্ছে রুটি বক্সে করে রেখে দিব। তো এই যে একটা একটা করে প্রায় আমার প্রত্যেকটা রুটি দেওয়া শেষ হয়ে যাচ্ছে। এই যে রুটি কিন্তু এভাবে সবগুলো বিছিয়ে রাখছি যাতে বাতাসগুলো গিয়ে সুন্দর করে রুটিগুলোকে ঠান্ডা করে দেয়। তো এবার হচ্ছে রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার হচ্ছে বক্সে ভরে রাখার পালা। এই যে দেখেই বুঝতে পারতেছেন আমি এই যে যত্ন সহকারে রুটির বক্সে করে রুটিগুলো রেখে দিচ্ছি। এভাবে রেখে দিয়ে আপনারা এক সপ্তাহের বেশি রাখতে পারবেন, একটা রুটির সাথে একটা লাগবে না, গন্ধ হবে না, কোনো সমস্যা হবে না। এবং ভাজার সময় কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ফুলে রুটিগুলা, একদম মনে হবে আপনি এখনই বানাইছেন।
আর যাদের সময় থাকে তারা তো চাইলে প্রতিদিনই বানাই খেতে পারেন। আমার যেহেতু হাতে এত সময় থাকে না, বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়িতে থাকতে হয়, তারপরে ওদের ভোর হয়ে হচ্ছে 6টা থেকে ক্লাস শুরু, এই জন্য অনেক আগেই বের হইতে হয়, এই জন্য আমি আর সময় পাই না ওই সময় বানানোর জন্য। তো এই যে এভাবে আমি হচ্ছে বক্সে করে রুটিগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর এটা হচ্ছে দুপুরের শেষ হলো, পরের দিন সকালে আমি এই যে ভাজি করে নিয়েছিলাম আর সাথে রুটি সেকে নিয়েছি, বাচ্চাদেরকে টিফিন গুছিয়ে দিব। এই যে পরের দিন সকালবেলা বাচ্চাদেরকে এই যে টিফিন গুছিয়ে দিচ্ছি, রুটি এবং আলু ভাজি দিয়ে দিব। আমার বাচ্চারা এই মিক্সড সবজি ভাজিটা এবং হচ্ছে রুটিটা অনেক পছন্দ করে, ওদের এগুলা দিলে আর কিছু লাগে না। তো দুই বাচ্চাকে একসাথে টিফিন গুছিয়ে দিচ্ছি দিয়ে এবং একসাথেই বাচ্চাদেরকে নিয়ে মাদ্রাসায় দিয়ে আসবো, দুইজনের মাদ্রাসায় দুই জায়গায় এবং দুজনকেই দিয়ে আসবো। তো এই যে বাচ্চাদের টিফিন গুছানো শেষ, দেখতেই পাচ্ছেন। তারপর এই যে বাচ্চাগুলা রেডি হয়ে এখন বের হয়ে যাবে। তো এই পর্যায়ে বাচ্চারা চলে যাচ্ছে, ঘুম থেকে উঠছে, চোখে মুখে ঘুম ঘুম ভাব, ছোট মেয়েটার শরীরটা নাকি ভালো লাগতেছে না। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাই।